তাইলে পরে কি এটা আমার রক্তের সাথে মিশা যাবে, চালাইতে চালাইতে আমার অভ্যস্ত হয়ে যাবে, মানে এটা ছাড়া আর আমার ভালোই লাগবে না। আর এই যে এখন ফোনও চালাই না, কোনো কিচ্ছু না, এই যে প্রকৃত যেরকম আছে এরকম ভাবেই আমি বইসে আমি তাদের সাথে মিশতেছি,
ফোন আমিও মেলা দিন ধরে ফোন চালাই।
এটা ভালো নেশা। তাহলে কি তুমি তোমার ভিতরেই থাকবে, সব কিছু ছাড়াই তুমি থাকতে পারবে। ধরো যে অনেক আছে এই যে হুদাই গেমস খেলবে, হুদাই এটা সেটা, মানে সব সময়, মাঝে মধ্যে ওটার বিষয় আলাদা, কিন্তু বেশিরভাগ সময় খালি এগুলার ভিতরে। তাইলে কি সে ওইটা ছাড়া থাকতেই পারবে না একটা সময়, ওটা আস্তে আস্তে তার ভিতরে হইতেছে না।
হুম।
আর এরকম আমি আমি সব কিছু ছাড়াই থাকতে পারবো, আমার কোনো কিচ্ছু লাগবে না, না এটা লাগবে না এটা লাগবে না ওইটা লাগবে, কোনো কিচ্ছু লাগবে না, আমি এরকমই থাকতে পারবো। কারণ আমি এরকম থাকতে থাকতে আমি এখন এরকমই পছন্দ করি।
মিস্টার বিশ্বের কত মানুষ চোখে পড়ে, আমাকে চোখে পড়ে না। নালাই নিয়া একটা বিমানের পাইলটের বিমানের ভিতরে ছেড়ে দেয়, 100 দিন এই বিমানের ভিতরে থাকবেন, থাকা খাওয়া আপনার সব আমার, টয়লেট আছে সব আছে, আপনি খাবেন না না বিমানটাই আপনার হয়ে যাবে।
দেওয়া হবে 1 কোটি টাকা, 2 কোটি টাকা।
বুঝতে পারছো বিষয়টা? 100 দিন, এই 100 দিনের বিমানের বাইরে যদি পা রাখে ওইটা ছেড়ে পড়ি। তার মধ্যে ফ্যামিলির মানুষ দেখতে পারবে না, কোনো কিচ্ছু করতে পারবে না।
শালা রাঙ্গো নেয় হারে না।
হ্যাঁ বাঙালি অগত যদি 10 বছর রায় ওরা তাই থাকবো,
নেয় বলতে আঙ্গ না, নেয় প্রত্যেক দেশে কোনো একজন করে লোক নেয় মাঝে মাঝে কম্পিটিশনের জন্য।
ওরো না হুদাই ফাও টাউট টাউডামি ব্যবসা।
ওইটা আমার মনে হয় যে ওগো দেশের মানুষই ওটা কয়া
ওরা ওরাই।
না নেয় নেয়, বিশ্বাস হয় যে নেয়। যদি একটা মানুষ একটা ভিডিওর মধ্যে যদি কোটি টাকা খরচ করতে পারে, তো একটা মানুষ কিন্তু কত 5-6 লাখ টাকা একটা মানুষ হায়ার করে নেওয়া না বাংলাদেশ থেকে, স্বাভাবিক।
তো আমরা কিভাবে যাব?
চোখে পড়তে হইব
আমরা কি তাদের চোখে পড়বো?
মনে হয় না।
তো চোখে পড়তে গেলে আমাদের কি করতে হবে এখন?
আনকমন কিছু কাম করতে হইব মিডিয়ার মধ্যে, যেহেতু সে মিডিয়া পারসন।
আনকমন কিছু করতে হবে। তো এমন কি করা যায়?
যেমন চোখে পড়তে পারো তুমি, তুমি বাংলাদেশের 1 নম্বর ইউটিউবার হও, মানে তোমার বয়সে এই লেভেলে, আমার বয়স দেবে, আমি যদি এখন বাংলাদেশের 1 নম্বর ইউটিউবার হয়ে যাই, অল্প বয়সে 1 নম্বর ইউটিউবার হয়ে গেছি, এই যে চোখে পড়ে যাবো।
তো পড়তে পারে আর কি।
তাহলে কি করতে হবে? চলো দুইজনে মিলা এই যে দাগে যতগুলা ধান আছে সবগুলা আমি আর তুমি একদিনে কাইটা শেষ দিয়া দেব।